মূল কাজ হলো আল্লাহর গুণবাচক নামের অর্থগুলো জেনে সেটার উপর ঈমান আনয়ন করা। এই অর্থ সহকারে এই নামগুলো লিখে টাঙ্গায় রাখবেন নিজের অফিসে, আদালতে, বাসায়, বারবার দেখবেন আপনার ঈমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।
আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু তাআলার ৯৯টি সুন্দর নামের প্রতিটিই এক একটি রহমতের দরজা? এই ওয়াল ক্যানভাসে আমরা সযত্নে সাজিয়েছি সেই ৯৯টি আল্লাহ তাআলার বিশেষ নাম, যা প্রতিনিয়ত আপনাকে আল্লাহ তাআলার জিকিরে ভরিয়ে তুলবে। এটি শুধুমাত্র একটি ওয়াল ফ্রেম নয়, এটি আপনার ঘর, অফিস কিংবা মাদ্রাসার আধ্যাত্মিক পরিবেশ তৈরির এক বিশেষ উপহার। এই ক্যানভাসে থাকা আল্লাহ তাআলার ৯৯টি নামের প্রতিটি নামই আপনাকে স্মরণ করিয়ে দিবে আপনার স্রষ্টার ক্ষমতা, রহমত ও মহিমা। প্রতিদিন যখন এই ওয়াল ক্যানভাসে আপনার চোখ আটকাবে, তখন আপনার অন্তর নরম হয়ে যাবে। আল্লাহ তাআলার ভালোবাসা ও তার প্রতি তাওয়াক্কুল আরও বেশি গভীর হয়ে উঠবে। এই ক্যানভাসটি আপনার প্রতিদিনের জিকির ও চিন্তায় ইতিবাচক পরিবর্তন আনবে। উপহার হিসাবেও এই ক্যানভাসটি হতে পারে অনন্য। বিয়ে, গৃহপ্রবেশ বা বিশেষ কোনো দিনে আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন এই ক্যানভাসটি, যা শুধু আপনার ঘরের দেয়ালকে সাজাবে না, বরং আপনার হৃদয়কে সাজিয়ে তুলবে। এই আসমাউল হুসনা ক্যানভাসটির সাথে ফ্রিতে পেয়ে যাচ্ছেন দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয় ৪টি দোয়া কার্ড। আজই আপনার ঘরকে সাজিয়ে তুলুন আল্লাহ তাআলার ৯৯টি নামে। এখনই অর্ডার করে ফেলুন রাইদা বিডি পেজ থেকে এবং আপনার জীবনে আনুন বরকত ও প্রশান্তি। জাযাকাল্লাহ।